Good morning everyone, welcome back to the channel new blog. আছে সকালে ভালো আছে, আমি খুব ভালো আছি। শরীরটা ভালো লাগছিল না, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠি তোমাদের সাথে ব্লগ করা স্টার্ট করে দিচ্ছি আজকে। আর এখন অনেক দেরি হয়নি খুব একটা, বাট তাও দেরি কিন্তু হয়ে গেছে। আমার কিছু কাজ বাকি আছে, সেগুলো সব করে রাখবো। আর বেসিক্যালি রান্নাঘর পরিষ্কার থেকে শুরু করে বাকি ছোটো ছোটো কাজ যেহেতু আমি রাতেই করে রাখি, আমার সকালে কিন্তু চাপটা থাকে না। আর আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আজকে বাড়িতে যাবো না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। আর আমি এখন গান শুনছি বসে বসে কিছুক্ষণ সিরিয়াসলি। আর গানটা কি সেটা তো আমি তোমাদের শোনাতে পারবো না, কেন কপিরাইট হয়ে যাবে। আর এদিকে কিছু কাজ বলতে কি, যা টুকটাক রোজ যা কাজ থাকে সেটাই, মানে প্রচণ্ড পরিমাণে শরীরটা উইক লাগছে হঠাৎ করে, জানি না কেন হঠাৎ করে লাগছে। মানে সকালে আমি জাস্ট ঘুম থেকে উঠতে যাচ্ছিলাম আটটার সময়, দেখি হট করে উইক লাগছে, প্রথমে আমি শুয়ে পড়েছি আবার জোর জার করে না। এদিকে ঘর দোর সব পরিষ্কার করে ফেলেছি, জামা কাপড় কাচা হয়ে গেছে, মেঘ মেঘ তো করে আসছে, বৃষ্টি না হলেই ভালো হয়। তারপর হাতটা গেছে কেটে কদিন আগে, বুঝিও নি নিজের হাত কী করে কেটে গেছে। আমি স্নান করে কমপ্লিট হয়ে গেছে সব কিছু, পুজোটা আমি বিকালবেলার দিকে দেবো। মাথায় তেল তেল মেখে নিচ্ছি, এত মাথা ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে বলে। আর একটা ইনস্টাগ্রাম রিলস দেখতে দেখতে একটা সুন্দর লাইন শুনলাম, সত্যি সেটা আমাদের সবার পক্ষে জীবনে সত্যি হয়ে দাঁড়ায়। তো লাইনটা এতটা সুন্দর যে দু তিনবার আমি শুনলাম, আর শুনতে শুনতে হাসিটাও পাচ্ছে, কারণ হাসি না পাওয়ার কিছুই নেই। লাইনটা সত্যিও আর জীবনের সাথে ঘটেও, তাই তো হাসিটাই পেলো। আর এই যে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু করে মানে শ্যাম্পু মুছে স্নান চলে করে পুজো পুজো দিয়ে নিয়েছি একেবারে, সন্ধে পুজো দুটোই একসাথে দিয়ে নিয়েছিলাম। আর এখন কিছু কাজ আছে সেগুলো সারবো, কিন্তু রান্নাবান্না করার তাড়া নেই, শুধু একটু আলু ভাজবো আর ডালটা বাটিতে সার্ভ করে রাখবো, দিয়ে বাসন কুসন সব ধুয়ে রেখে ভাতটা বসাবো। লাউ ডাল করা আছে তো রুটি কে খাবো, তাই ভাতই খাবো। মানে ঘন করে লাউ ডাল করা থাকলে রুটি আমার ভালো লাগে না, তার থেকে ভাত দিয়ে একটু সরু চালের ভাত দিয়ে অল্প অল্প করে খেতে অসাধারণ লাগে, আমার তো বেশ ভালোই লাগে এগুলো। এখন বিছানাটা ঝেড়ে নেবো রাতের জন্য। প্রত্যেক দিনই এই কাজগুলো আমি করে থাকি, সবসময় হয়তো এগুলো দেখাই না, অন্য কিছু দেখাই, কিন্তু প্রত্যেক দিন এই কাজগুলো কিন্তু আমার লাইফের সাথে জুড়েই থাকে। যে সারাদিনে দু তিনবার আমি বিছানাটাই ঝাড়ি, কেন স্বাভাবিকভাবে পায়ে অনেক সময় ধুলো থাকে, ঘরে আমি স্যান্ডেল পরিও কিন্তু সবসময় না পরে থাকে না, সেটা অনেক সময় উচিতও হয় না। কেন উচিত হয় না তোমাদের কোনো নেক্সট একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, ওকে? তো এখন ছোটো ছোটো কাজগুলো সেরে সব গুছিয়ে রাখছি। নেক্সট ডে মানে শনিবার দিন আমি বাড়িতে যাবোই, সব কাজ করতে সেরে চলেই যাবো, মানে না গেলে হবে না, সিরিয়াসলি হবে না, মানে হবেই না। কারণ আমার জিনিসপত্র কিনে রেখে দিয়েছে, আমি সেগুলো নিয়ে আসবো। আর ডেলিভারি হওয়ার কথা যেটা, সেটা এখনও হয়নি, পরেই হবে, তো সেটা পরে গিয়ে নিয়ে আসবো। তার আগে সব পরিষ্কার করে রাখি। তো রান্নাঘর সব এখন পরিষ্কার করে রাখবো, আবার রান্নাবান্না হয়ে যাবে, খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে আবার রাতে গিয়ে পরিষ্কার করবো সব কিছু। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাবাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।